আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। Welcome to my channel Mukta's cooking and creation. হাজির হয়ে গেলাম আপনাদের জন্য নতুন আরেকটা রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপিতে থাকছে সুজি দিয়ে ডিমের pitha, খুবই মজার একটা pitha. তো আমি এখানে প্রথমে pitha বানানোর জন্য দুটো ডিম নিয়েছি, আর নিলাম এক চিমটি লবণ, আর এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পরিমাণ চিনি। তো চিনি, লবণ আর ডিমটাকে খুব ভালো করে একটা হ্যান্ড হুইস্কের সাহায্যে আমি এটাকে মিশিয়ে নেব। চিনিটা পুরোপুরি না গলা পর্যন্ত আমি এটাকে খুব ভালোভাবে ফেটে নেব। তো এ পর্যায়ে এসে আমি এখন এখানে মিশিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ। তো গুঁড়ো দুধটা দিয়ে আবার খুব ভালো করে আমি ডিম আর চিনির সাথে মিশিয়ে নিচ্ছি। আজকে ইউটিউব থেকে প্রথম যারা আমার ভিডিও দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আপনাদের ভালোবাসার অনুপ্রেরণা পেলে সামনে আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার পেজটিতে লাইক ফলো দিয়ে দেবেন। তো এ পর্যায়ে এসে যখন ডিম, দুধ আর চিনি একদম ফেটানো হয়ে যাবে, আমি এখানে হাফ কাপ পরিমাণ সুজি মিশিয়ে নিয়েছি। তো প্রথমে সুজিটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। এখন আমি এখানে আরও হাফ কাপের মতো সুজি দিয়ে দিলাম। সুজিটা আমি একসাথে না দিয়ে একটু একটু করে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে মোট পৌনে দুই কাপের মতো সুজি ব্যবহার করব। আবারও হাফ কাপের মতো সুজি দিয়ে দিলাম। তারপর আবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো এখানে আমি আরও একটু সুজি নিয়ে নিচ্ছি। এখানে আমি হাফ কাপের একটু কম নিয়েছি, মোট পৌনে দুই কাপের মতো নিয়েছি। তো সুজিগুলোকে খুব ভালো করে এখন আস্তে আস্তে মিশিয়ে নিচ্ছি। আর আমার বাটিটা খুব ছোট হয়ে গিয়েছে। আমার আসলে প্রথমে একটু বড় সাইজের বাটি নেওয়া উচিত ছিল। আপনারা যখন পিঠার ডোটা তৈরি করবেন তখন একটু বড় সাইজের একটা বাটি নিয়ে নেবেন, এতে মাখাতে সুবিধা হবে। আমার বেশ অসুবিধা হয়েছিল এটা মাখাতে। তো খুব ভালো করে এখন আমি হাত দিয়ে এটাকে মাখিয়ে নিচ্ছি। চিনি আর ডিমের কারণে এই ডোটা খুব আঠালো হয়, হাতের সাথে একদম লেগে যায়। এ পর্যায়ে এসে আমি এখানে আবার এক টেবিল স্পুনের মতো গুঁড়ো দুধ ব্যবহার করব। গুঁড়ো দুধটা ব্যবহার করলে পিঠাটা খেতে খুব টেস্টি হয় এবং মুড়মুড়ে থাকে, আর তা নাহলে পিঠাটা কিন্তু খুব হার্ড হয়ে যায়। গুঁড়ো দুধটা অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন। তারপর আমি দুধটা দিয়ে আবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এখানে এসে কিছুটা খাবার তেল মিশিয়ে নেব। আপনাদের হাতের কাছে যদি ঘি থাকে তাহলে ঘি দিয়ে দেবেন অথবা বাটার দিয়ে দেবেন, এতে কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসবে। এই মুহূর্তে আমার হাতের কাছে ঘি না থাকায় আমি তেল দিয়ে দিয়েছি, তেল দিলেও চলবে, সমস্যা নাই। তো আমার ডোটা তৈরি হয়ে গিয়েছে। এখন আমি এটাকে দশ থেকে পনেরো মিনিটের মতো রেস্টে রেখে দেব।
তো দশ পনেরো মিনিট পরে আমি আবার ব্যাক করলাম। এই পর্যায়ে এসে আমার পিঠার ডোটা কিন্তু একদম সুন্দর করে সেট হয়ে গিয়েছে। এখন আমি চুলায় একটা কড়াই বসিয়ে তেল গরম করতে দিয়েছি, আর এখন হাতের মধ্যে আমি একটু তেল মেখে নেব। তারপরে একটু একটু করে নিয়ে গোল গোল করে পিঠাটা ভেজে নেব। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী শেপ করে নিতে পারেন, কিন্তু পিঠার ডোটা কিছুটা নরম থাকায় গোল দেওয়াটাই আমার কাছে শ্রেয় মনে হয়েছে। আমি একটু ডিজাইন করতে চেয়েছিলাম বাট হচ্ছিল না। যাই হোক, এভাবে আমি এখন গোল গোল করে সবগুলো পিঠা ভেজে নিচ্ছি।
pitha ভাজার সময় চুলার জাল মিডিয়াম আঁচে রাখতে হবে। আস্তে আস্তে করে এপিট ওপিট করে পিঠাগুলো আমি ভেজে নিচ্ছি।
চুলার জাল যদি একটু হাই হিটে থাকে তাহলে কিন্তু পিঠাটা বাইরে থেকে পুড়ে যাবে আর ভিতরে কাঁচা থেকে যাবে। তো একটু সময় নিয়ে ভাজতে হবে। হঠাৎ করে অনেক সময় আমাদের বাসায় গেস্ট চলে আসে, তো সেই মুহূর্তে যদি আমাদের হাতের কাছে অন্য কোনো নাস্তা রেডি না থাকে তখন ঝটপট এই pitha বানিয়ে আর এক কাপ চা বানিয়ে কিন্তু আপনি অতিথি আপ্যায়ন করতে পারেন খুব সুন্দর করে। আর এই pitha খেয়ে আপনার গেস্টও খুশি হয়ে যাবে, আপনার মধ্যে একটা ভালো লাগা কাজ করবে। পিঠাগুলো প্রায় ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। ভালো করে তেলটা ঝরিয়ে নেব। আর এইভাবে pitha বানিয়ে আপনি দুই থেকে তিন দিন অনায়াসে রেখে খেতে পারবেন। তো আমার আজকে pitha recipe আপনাদের কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক শেয়ার দিয়ে দেবেন আর অন্যদিকে দেখার সুযোগ করে দেবেন। যারা এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমার ভিডিও দেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো আজকের কথা বাড়াচ্ছি না, আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।
আল্লাহ হাফেজ।